এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে দাড়ি পাল্লা, জিতবে জনগণ। ষোলো কোটি মানুষের একটাই ডিসিশন, জিতবে দাড়ি পাল্লা, নাই কোনো টেনশন। এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে দাড়ি পাল্লা, জিতবে জনগণ। ষোলো কোটি মানুষের একটাই ডিসিশন, জিতবে দাড়ি পাল্লা, নাই কোনো টেনশন। নারায়ে তাকবির আল্লাহু আকবার, নারায়ে তাকবির আল্লাহু আকবার, নারায়ে তাকবির আল্লাহু আকবার, নারায়ে তাকবির আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। জামাত ইসলামের সালাম নিন, নারায়ে তাকবীর, দাড়ি পাল্লায় ভোট দিন, নারায়ে তাকবীর। জামাত ইসলামের সালাম নিন, নারায়ে তাকবীর, দাড়ি পাল্লায় ভোট দিন। স্বাধীন দেশের পক্ষে শক্তি একটাই, দেশপ্রেমের মার্কাটাই, তাই তো দাড়ি পাল্লায়। কোরআনের ছায়া তলে দেখতে চাই দেশটাই, দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লায় ভোট চাই। স্বাধীন দেশের পক্ষে শক্তি একটাই, দেশপ্রেমের মার্কা তাই, তাই তো দাড়ি পাল্লায়। কোরআনের ছায়া তলে দেখতে চাই দেশটাই, দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লায় ভোট চাই। নারায়ে তাকবির আল্লাহু আকবার, নারায়ে তাকবির আল্লাহু আকবার, নারায়ে তাকবির আল্লাহু আকবার, নারায়ে তাকবির আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। জামাত ইসলামের সালাম নিন, নারায়ে তাকবীর, দাড়ি পাল্লাই ভোট দিন, নারায়ে তাকবীর। জামাত ইসলামের সালাম নিন, নারায়ে তাকবীর, দাড়ি পাল্লাই ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ইসলামের পক্ষে থাকুন, দাড়ি পাল্লাই ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ইসলামের পক্ষে থাকুন, দাড়ি পাল্লাই ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ইসলামের পক্ষে থাকুন, দাড়ি পাল্লাই ভোট দিন। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে দাড়ি পাল্লা, জিতবে জনগণ। মানুষের একটাই ডিসিশন, জিতবে দাড়ি পাল্লা, নাই কোনো টেনশন। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
নারায়ে তাকবির, জামাত ইসলামের সালাম নিন। নারায়ে তাকবির, দাড়ি পাল্লাই ভোট দিন। নারায়ে তাকবির, জামাত ইসলামের সালাম নিন। নারায়ে তাকবির, দাড়ি পাল্লাই ভোট দিন। নারায়ে তাকবির, আল্লাহু আকবার। নারায়ে তাকবির, আল্লাহু আকবার।